Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে এসেছি Sports Fast শপে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু আমার সামনে একটা electric ট্রেডমিল রয়েছে, দেখেন হিউজ কালেকশন আছে। এই পাশেও manual ট্রেডমিল রয়েছে, বাট আজকে ভিডিওতে কিন্তু দেখানো হবে ইলেকট্রিক ট্রেডমিলগুলো। হিউজ কালেকশন পেয়ে যাবেন এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, তাদের একদম রিজনেবল প্রাইস দরকার, ভালো কোয়ালিটি, একদম ব্র্যান্ড নিউ, তাই নিতে পারেন। আজকে ভিডিও দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। So let's into the video. So viewers, দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু electric ট্রেডমিল রয়েছে। জাস্ট দেখেন কালেকশনগুলো, একেবারে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব গিফট দেওয়া হবে আজকে, যারা ট্রেডমিল নেবেন এখান থেকে তারা সবগুলো গিফট পেয়ে যাবেন। হিউজ কালেকশন আছে। এখানে মাল্টি ফাংশন দেখতে পাচ্ছেন, আপনার পুরো মেসেঞ্জার সহ যারা মেসেজ করতে চাচ্ছেন সেগুলো থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। ইনক্লাইন ইনক্লাইন বাদে সব ধরনের আছে, যার যেরকম বাজেট সেরকমটা পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে কিন্তু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আসলে ভালো। দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে, সব একদম electric ট্রেডমিল ভরা।
হ্যাঁ ভাই, এতদিন ম্যানুয়াল ট্রেডমিলের ভিডিও করছিলাম, বাট এখন 2024 সালের আমাদের খুব ভালো একটা ব্র্যান্ডের ফিটম্যাক্স ব্র্যান্ডের ইলেকট্রিক ট্রেডমিলগুলো আমাদের কাছে আসছে। আমরা গত সপ্তাহে আমাদের কাছে মালগুলো আসছে।
ওকে, আচ্ছা,
তো আজকে মূলত যে ট্রেডমিলটা নিয়ে ভিডিও করে এটা হচ্ছে আপনার ফিটম্যাক্স ব্র্যান্ডের অটো সাসপেনশন, এবং সাসপেনশনগুলো হচ্ছে 6টা।
দেখতে পাচ্ছেন 6টা।
প্রত্যেকটা ট্রেডমিলের আগে ট্রেডমিলের সাসপেনশন ছিল 2টা, এখন হচ্ছে স্প্রিং, সাইড স্প্রিং সহ টোটাল দুই পাশ থেকে 6টা অটো সাসপেনশন করা যাবে।
ওকে ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থেকে শুরু করে কি কি ফিচার সবগুলো আমাদের একটু বলে দেবেন। তার আগে আপনার শপের লোকেশনটা বলে দেন।
আচ্ছা ভাই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Maulana Bhashani hockey stadium market, 21 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Sports Fast.
ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো আমাদের এক সাইড থেকে দেখা শুরু করি। ফার্স্টে দেবো কোনটা থেকে
ভাইয়া একটু যদি দেখেন, যাদের একটু বাজেট প্রবলেম, মানে বাজেট বেশির মধ্যে বাজেট কোনো প্রবলেম নাই, তাদের জন্য ফিটম্যাক্সের এই ব্র্যান্ডটা আছে। এটা হচ্ছে আপনার 2.5 হর্স পাওয়ার মোটর এবং 100% স্ক্যানার সহ।
দেখতে পাচ্ছেন।
এটা স্ক্যান করলে, মোবাইল থেকে স্ক্যান করলে অটোমেটিক মোবাইলের থেকে কানেক্ট, এটার মধ্যে সম্পূর্ণ মোবাইলের থেকে কাজ করতে পারবেন। প্লাস এখানে তো কিপ্যাডের মধ্যে সবকিছু দেওয়াই আছে। এখানে ইয়ার কুলার ফ্যান সিস্টেম আছে। আপনি হাঁটার সময় যদি চেহারা ঘামায় যায় তাহলে এটা কিন্তু বাতাস দেবে আপনাকে ফেসের মধ্যে, ঠিক আছে?
ওকে, এখানে দেখতে পাচ্ছি বেল্ট আছে একটা, এটা কিসের ভাই?
জি, এটা হচ্ছে ফুল মাল্টি ফাংশন তো ভাইয়া, এটা হচ্ছে ভাইব্রেটর বেল্ট। এটা হচ্ছে আপনার পেট ম্যাসেজ করার জন্য, যারা ডায়াবেটিক্স আছে এবং শরীরের সাইডে চর্বিটা বেড়ে গেছে, কোমরের সাইডে চর্বি বেড়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা একটা আলাদা ভাইব্রেটর মোটর।
ওকে
তো আমার কারেন্ট লাগানো নাই, বিদ্যুৎ দিলে এখানে সুইচ দিলে এটা কিন্তু ভাইব্রেটর অটোমেটিক ভাইব্রেশন হবে।
ওকে, আচ্ছা,
প্লাস এখানে তো বেলি সিট আপ করতে পারবেন, পেট কমানোর জন্য বেলি সিট আপ করতে পারবেন।
ওকে
এবং প্রত্যেকটা ট্রেডমিলের সাথে একটা কোমরের সাইডে চর্বি কমানোর জন্য 2 স্টার পাবেন এবং হাতের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য 2টা ডাম্বেল পাবেন।
ওকে
আর যেটা আমাদের পক্ষ থেকে ট্রেডমিল সুরক্ষিত রাখার জন্য যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে একটা সিলিকন স্প্রে এবং একটা কোরিয়ান লুব্রিক্যান্ট অয়েল আমরা একদম টোটালি ফ্রি দিচ্ছি। কোম্পানি মেশিনের সাথে এগুলো দেয় না, মেশিন সার্ভিস ভালো হওয়ার জন্য, চলার জন্য আমরা এই দুটা জিনিস আপনাদেরকে একেবারে টোটালি ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
আর ব্র্যান্ড মনে রাখবেন অবশ্যই ফিটম্যাক্স ভাই, এগুলো একটু দামি, হ্যাঁ, মার্কেটে অনেক 30,000 35,000 টাকা electric treadmill পাওয়া যায়, বাট ওইগুলোর মধ্যে কি আছে এগুলো একটু দেখার বিষয়।
জি, আচ্ছা,
এই যে দেখেন এই ট্রেডমিলটা একটু দামি, এগুলো অটো সাসপেনশন, দুই পাশ থেকে স্প্রিং দেওয়া কিন্তু, এবং 6টা সাসপেনশন করা আছে, এবং দুই পাশে পা রাখার জন্য গ্রিপিং করা আছে।
ওকে,
এবং প্রত্যেকটা ট্রেডমিলে কিন্তু বেডটা খুবই চওড়া, আপনারা মানে রাস্তায় মাঠে যেরকম হাঁটেন নর্মালি স্পেস নিয়ে, এটা কিন্তু আপনি স্পেস নিয়ে হাঁটতে পারবেন।
খুবই সুন্দর।
এবং যেটা অরিজিনাল কোম্পানি, এই ঢিকির মধ্যে ফিটম্যাক্স, অরিজিনাল ফিটম্যাক্স দেওয়া আছে, কিউআর কোড সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা এই টুদের সবকিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
তো এই ট্রেডমিলটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর, বুঝছেন ভাইয়া, বুঝতে পারছেন?
ওকে
3 হর্স পাওয়ার মোটর, এবং এটা হচ্ছে অটো লুব্রিক্যান্ট সিস্টেম। এটা আপনার লোক 6 মাস পর পর লোক দেখা সার্ভিসিং করতে হবে না, নিজের সার্ভিসিং নিজে করবে।
ওকে,
এখানে ওয়েল জাস্ট একটু ওয়েল পুশ করে দিবেন, নিজের ওয়েলটা নিজের সার্ভিসটা মেশিনে নিজেই নেবে।
আচ্ছা,
আর সবচেয়ে মেইন যে বিষয়টা, অনেক ট্রেডমিল দেখবেন হাঁটলে চালাইলে শব্দ হয়, পাশের ফ্ল্যাটে কমপ্লেন দেয়। আর আমাদের এই মেশিনগুলো যদি ঘন্টা 14 কিলোমিটার ফুল স্পিডও দেন, আপনার নিজের কানে কোনো সাউন্ড খুঁজে পাবেন না, কোনো শব্দ নাই, খুবই স্মুথ নিখুঁত চলবে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
ভাইয়া এটা হচ্ছে অটো ইনক্লাইন সহ, মানে ম্যানুয়াল একটা আছে ম্যানুয়াল ইনক্লাইন, একটা আছে মোটর থেকে ইনক্লাইন হবে সরাসরি। এটার অপশন কিন্তু দুইটা, আপনি এখানে ধরেও হাঁটতে পারবেন ভাই, একটু কাছে যদি আসেন এখানে ধরেও আপনি হাঁটতে পারবেন, এখানে ধরে হাঁটতে পারবেন।
ওকে
এটা বাচ্চারা বড়রা সবাই কিন্তু এটা চালাতে পারবে, ঠিক আছে?
ওকে
এবং এই স্ক্যানারের কথা যদি আমি আপনাদেরকে বলছি, আরেকবার বলি, এটা আপনি সোফায় বসে রয়েছেন, আপনার বাচ্চা হাঁটতেছে, আপনার মোবাইল থেকে কিন্তু ওনাকে স্পিড বাড়াইতে পারবেন, কমাই দিতে পারবেন, এবং আপনি স্টার্ট স্টপ মোবাইল থেকে করতে পারবেন।
ওকে,
এই স্ক্যানারটা কিন্তু 100% কাজ করবে। অনেক মেশিন দেখবেন দেখা যায় স্ক্যানার থাকে বাট কাজ করে না, এটা কিন্তু 100% কাজ করবে।
ওকে,
আর যারা আমাদের থেকে মাল নেবেন, ভিডিও কলে আমি আপনাদেরকে স্ক্যানার কাজ করে দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর প্রাইজের কথা যদি বলেন ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 60,000 টাকা, রেগুলার প্রাইস 60,000 টাকা।
ওকে,
তো যারা ভাই আপনার ব্লগ ভিডিও দেখে আসবে তাদের জন্য একদম ফিক্স রাখা যাবে 55,000 টাকা, ফাইনাল প্রাইস অনলি 55,000 টাকা ফিক্স প্রাইস।
অনলি 55,000 টাকা। ওকে, ঠিক আছে।
আরেকটা কথা আগেই বলে রাখি ভাই, এই ট্রেডমিলগুলো মূলত একটু প্রাইস বেশি, মার্কেটে অনেক সময় 30-35 পাওয়া যায়, বাট এগুলো নর্মাল মেশিন ভাই, 2 হর্স পাওয়ারের মেশিন, জেনুইন 2 হর্স পাওয়ার থাকে না।
নেক্সট দেখতে পাচ্ছি।
এগুলো কিন্তু সাইজে বড়, আকারে বড়, বড়, থিকনেসে মোটা।
ওকে
এটা হচ্ছে এই মেশিনটা হচ্ছে 3 horse power motor, genuine 3 horse power.
ওকে,
আর একটা মেশিনের মধ্যে মোটর থাকবে টোটাল তিনটা, একটা হচ্ছে ইনক্লাইন মোটর, একটা হচ্ছে ভাইব্রেটর মোটর, একটা হচ্ছে রানিং মোটর, টোটাল তিনটা মোটর থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি।
আর নেক্সট পরে যে মেশিনটা আছে এটাও ফিটম্যাক্স ব্র্যান্ডেরই, তবে একটু প্রাইসটা কম।
আচ্ছা, ওকে
প্রাইসটা কম বলতে এটা হচ্ছে ইনক্লাইন ছাড়া, যেমন ওটা তিনটা মোটর, এটা দুইটা মোটর।
ওকে,
এটা যেমন ইনক্লাইনটা হচ্ছে পাহাড়ের মতো, সামনের দিক থেকে উঁচু হবে, এটা উঁচু হবে না, এটা লেভেলই চলবে। বাট এটার আরেকটা অপশন আছে কি, এটা যখন আপনি হাঁটবেন দৌড়াবেন তখন আপনার চেহারা যদি ঘেমে যায়, এখানে কিন্তু এয়ার কুলার অপশন আছে, আপনাকে ফেসে কিন্তু ঠান্ডা, খুব ঠান্ডা বাতাস দেবে।
ঠিক আছে,
আর প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে কিন্তু মিউজিক প্লেয়ার অপশন আছে, গান টান সব কিছু শুনতে পারবেন।
ঠিক আছে, ওকে,
এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ, এটা আপনার এখানে আটকানো থাকবে, যারা হাঁটতে হাঁটতে একটু মানে হরণ হয়ে যাবেন বা তাদের জন্য এটা খুলে ফেললে কিন্তু অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে, ইমার্জেন্সি স্টপ দেওয়া আছে।
ঠিক আছে, ওকে।
আর এটার প্রাইস আমাদের মার্কেটের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা।
এটা প্রাইস কত রাখবেন?
যারা আপনার ব্লগ ভিডিও দেখে আসবে তাদের জন্য ফিক্স রাখা যাবে হচ্ছে 47,500 টাকা ফাইনাল প্রাইস, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরো রয়েছে,
আরেকটা স্পেশাল ট্রেডমিল যেটা ভাইয়া ফিটম্যাক্স ব্র্যান্ডেরই, এটাও ফিটম্যাক্স ব্র্যান্ডেরই, কিন্তু এটা একটু প্রাইসটা বেশি। এটা 3 হর্স পাওয়ার মোটর, ঠিক আছে, 3 হর্স পাওয়ার মোটর। এইটা ফিটম্যাক্সের মডেল নাম্বার হচ্ছে ভাই, একটু মডেল নাম্বারটা একটু জুম করে যদি দেখেন 24,
দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ফিশরের 24।
24।
একটু দেখেন, আমি আপনাকে একটু উঠায় দেখাচ্ছি, একটু ভাই একটু এখানে আছে, একটু দেখেন। এই মেশিনটা একটু ফিটম্যাক্স ব্র্যান্ডের মধ্যে একটু দামি মেশিন এটা। এটা হচ্ছে এই সাসপেনশনগুলো কিন্তু সম্পূর্ণ, এটা কখনো মরিচা পড়বে না, এটা কিন্তু অটো বাউন্স করার জন্য।
ওকে,
এবং এর দুই পাশ থেকে কিন্তু সকেট জাম্পার প্রত্যেকটার মধ্যেই দোনো পাশ থেকে স্প্রিং দেওয়া আছে। এটা যখন আপনারা দৌড়াবেন, বাচ্চারা যেরকম ট্র্যাম্পোলিং এর মধ্যে লাফায় বাউন্স করে, এই ট্রেডমিলটা কিন্তু এরকম বাউন্স করবে, ঠিক আছে।
আচ্ছা, জি, ওকে,
আর এই মেশিনটাও কিন্তু আপনার অটো লুব্রিকেন্ট সিস্টেম এবং অটো সার্ভিস, নিজের সার্ভিস নিজে করবে। প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের মাল্টি ফাংশন, যেটা একটু একটু মনে রাখবেন।
আচ্ছা,
আর ভিডিওটা একটু সম্পূর্ণ একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। ফিশন 24, এটার একটু প্রাইসটা বেশি, তবে এটা 3 হর্স পাওয়ার মোটর তো ভাই, এটা সার্ভিস আলাদার মত, আপনারা ফ্রিজের মতো চালাতে পারবেন কোনো কমপ্লেন ছাড়া।
ওকে,
এখানেও কিন্তু আপনার অরিজিনাল কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ, অটো লুব্রিকেন্ট সিস্টেম আছে, মিউজিক টিউজিক সব কিছু শুনতে পারবেন এখান থেকে।
ওকে,
এবং এটা আরেকটা অপশন কি, আপনার হাতের থেকে স্টার্ট করতে পারবেন, স্টপ হাতের থেকে কন্ট্রোল করতে পারবেন, স্টার্ট স্টপ করতে পারবেন, স্পিড এখান থেকে প্লাস মাইনাস করতে পারবেন, ঠিক আছে।
হাত থেকে কন্ট্রোল করা যাবে। ওকে, ঠিক আছে,
আর টোটাল মেশিনটার ওয়েট কিন্তু একটু বেশি, আগে যে ফিটম্যাক্স দেখালাম এটা থেকে কিন্তু একটু ওয়েটটা হচ্ছে বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে 75 কেজি ওয়েট, 75 কেজি ওয়েট, এবং ওয়েট নিতে পারবে, ধারণ ক্ষমতা হচ্ছে 135, 135 কেজি পর্যন্ত এটার ইউজার ক্যাপাসিটি।
ওকে, আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলেন, আমরা নিজেরা যদি ইম্পোর্ট করি তো এগুলো হচ্ছে ইলেকট্রিক জিনিস।
আচ্ছা,
আর যারা আমাদেরকে মেসেজ দেবেন বা মেশিনগুলো নেওয়ার আগ্রহ যাদের, তারা অবশ্যই আপনাদের ওয়েট অনুযায়ী আমাদের জানাবেন। প্রয়োজন হলে মাল সেল করবো না, যদি আমরা চিন্তা করবো যে ভাই না আপনার ওয়েটের সাথে ট্রেডমিলগুলো যাবে, তখন আমরা আপনার কাছে মেশিনটা সেল করবো। আর যখন আমরা মনে করবো যে না ভাই আপনার এই ওয়েটের সাথে মেশিনটা নিয়েন না, তখন আপনার কাছে প্রয়োজন হলে সেল করবো না।
ওকে,
গ্যারান্টির কথা যদি বলেন ভাই, অনেকে অনেকে ভিডিও করে ভাই 5 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি। ভাই এই ট্রেডমিলগুলো আমাদের তাইওয়ান থেকে আসে, বুঝছেন, মোটরটা হচ্ছে তাইওয়ান থেকে আসে, আমরা ইম্পোর্ট করছি, আমাদের কিন্তু ভাই 1 সেকেন্ডও গ্যারান্টি দেয় নাই।
আচ্ছা,
তো আমরা বিক্রির জন্য আপনাদেরকে যদি বলি ভাই 5 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি, পরবর্তীতে আমরা আপনাকে চিনবো না, যেটা জেনুইন কথা।
ওকে, আচ্ছা,
আর আমাদের হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, মানে আমাদের কোম্পানি এত টাকা থেকে প্রোডাক্ট কিনবেন, আর আমাদের কোম্পানির পক্ষ থেকে হচ্ছে 1 বছর পর্যন্ত আপনি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো প্রবলেম হলে 1 বছরের মধ্যে সম্পূর্ণ কোম্পানি বহন করবে, আপনার কোনো টাকা দিতে হবে না। আর সার্ভিসের কথা যদি বলেন, আমাদের 15 বছর পর্যন্ত পার্টস সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 15 বছর পর্যন্ত পার্টস সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে, ওকে, 15 বছর। ওকে,
তবে ফিটম্যাক্সের যে 24 যে মডেলটা, এখন যে মেশিনটা আপনাকে দেখালাম 24, আল্লাহর রহমত এইটা আপনারা যদি রাফ ইউজও করেন 20 বছরও চালাতে পারবেন কোনো কমপ্লেন ছাড়া।
জি, ওকে,
কিন্তু আপনাদের কাছে একটা দাবি থাকবে কি, মেশিনটা রেগুলার কন্টিনিউ ব্যবহার করবেন, কথা হচ্ছে এটা।
ঠিক আছে ভাই, তাহলে এটা প্রাইস কত রাখবেন?
ভাইয়া ফিউশন 24 যেটা লাস্টে ট্রেডমিলটা দেখালাম, এটা হচ্ছে আপনার জন্য আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একদম 50,000 টাকা।
ওকে,
যারা আপনার ব্লগ ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা সম্মান করি, অবশ্যই এটা আপনার জন্য রাখা যাবে একদম ফিক্স 48,000 টাকা, ফিক্স প্রাইস 48,000 টাকা।
অনলি 48,000 টাকা। ওকে, সো ভিউয়ার্স অনলি 48,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।